প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। মানুষ মাটির তৈরি, মানুষ মাটির তৈরি এই কাহিনী বা এই ঘটনা বা এই গল্প পৃথিবীর শত শত হাজার হাজার ধর্মে আছে। তো একটা ভিডিও দিয়ে তো আসলে শত শত ধর্মের বিষয়টা বলা যায় না। আমি আজকে আপনাদের পৃথিবীর প্রধান প্রধান কিছু ধর্ম থেকে এই মাটি দিয়ে মানুষ তৈরি কাহিনী বলবো। আর সেটা হচ্ছে সনাতন ধর্ম, পৃথিবীর সর্বপ্রাচীনতম ধর্ম সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম থেকে, তারপরে সর্বনবীন যে ধর্ম অর্থাৎ ইসলাম ধর্ম থেকে, ইহুদ ধর্ম থেকে, খ্রিস্টান ধর্ম থেকে এবং গ্রীক ধর্ম থেকে, তারপরে আপনার মিশরীয় ধর্ম থেকে এবং পৃথিবীর সর্বপ্রথম লিখিত যে গ্রন্থ গীলগামেস, সেখান থেকে মানুষ মাটি দিয়ে তৈরি সে নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। সনাতন ধর্মে বলা আছে যে বিষ্ণু কর্দম দিয়ে ম্লেচ্ছ জাত প্রবর্তনকারী সৃষ্টি করল আদম এবং হব্ববতীকে, মনু শতরূপকে অথবা জমজমিকে, অনেক নামে সেখানে আছে বিভিন্ন গ্রন্থে। তো সে মাটি দিয়ে মানুষ তৈরি করার পর তাদেরকে একটা সুন্দর একটা পরিবেশে রাখা হলো। তো সনাতন ধর্মের সেই মনুসংহিতায় এবং উপনিষদে বলা আছে যে সেই প্রথম মানব মানবী ঈশ্বরের নির্দেশ অমান্য করে তারা রম্য ফল ভক্ষণ করে। রম্য ফল ভক্ষণ করার পরে সে মেলেচ্ছ হয়ে যায়, মেলেচ্ছ সর্বত অপবিত্র হয়ে যায় এবং উদম্বর গাছের পাতা দ্বারা, উদম্বর গাছের পাতা ভালো করে খেয়াল করবেন, উদম্বর গাছের পাতা দ্বারা লজ্জা নিবারণ করে। এগুলো আছে সনাতন ধর্মে বা হিন্দু ধর্মে। আর আমাদের ইসলাম ধর্মে আছে যে যখন আদম এবং হাওয়া সেই জান্নাতের সেই সাজারা, সাজারা হলো আরবি শব্দ আর বাংলা হচ্ছে সে বৃক্ষ, সাজারা তো বৃক্ষ। এই গন্ধব কথাটা কোরআনে নাই। এখন এই গন্ধব কথাটা কোথায় আমরা পাইলাম আমরা জানি না। মুসলমানরা জানে যে সবাই সেই গন্ধব ফল খাইছিল, আসলে গন্ধব শব্দটা কোরআনে নাই। যাক, মূল কথা আসি। তো সেই ফল খাওয়ার ফলে আদম হওয়ার যে জান্নাতি পোশাক সেটি খুলে যায়, তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে যায়, অথবা তাদের পায়খানার বেগ আসে, অথবা এই জাতীয় কিছু একটা সমস্যা হয়, তখন তাদেরকে জান্নাত থেকে বিদায় করে দেওয়া হয়। এরকম কাহিনী আছে। আর এই কাহিনী ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, অর্থাৎ তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল সব জায়গায় আছে। সেটা যে এই আদম হাওয়া জ্ঞানদায়ক বৃক্ষের ফল তারা খেয়ে ফেলে, জ্ঞানদায়ক বৃক্ষের ফল খেয়ে তারা জ্ঞান লাভ করে। তারপরে জন্ম ও মৃত্যু ও দায়ক যে বৃক্ষ আছে ওই ফল খেলে তারা অমরত্ব লাভ করতো, তার আগে তাড়াতাড়ি জান্নাত থেকে তাদেরকে বের করে দেওয়া হয়। এই একই কাহিনী।
আবার কেউ কেউ বলে না সেটা ছিল ডুমুর ফল, কেউ ছিল সেটা খেজুর ফল, কেউ ছিল সেটা আসলে গম, হ্যাঁ, কেউ বলে সেটা ছিল জলপাই। নানান ধর্মে নানান কথা বলা আছে, সেটা বলতে গেলে আজকে আর আলোচনা শেষ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম সনাতন ধর্ম সেই ফলের কথা বলা আছে যে গন্ধ ফল খাইছিল বা নিষিদ্ধ ফল খাইছিল। ইসলাম ধর্মে আছে দুটো ধর্ম, আর ইহুদি খ্রিস্টান চারটে ধর্ম, তাই না? এবার আসেন পৃথিবীর সর্বপ্রাচীনতম যে গ্রন্থ, একদম প্রথম লিখিত গ্রন্থ গিলগামেস, গিলগামেসের গ্রন্থ, সেখানেও সেই কি গাছ আছে, সেখানে আছে আপনার ওই জীবনলতা, জীবনলতা ফল কাহিনী আছে, জীবনলতার কাহিনী আছে যে এই জীবনলতা খেয়ে গিলগামেস অমরত্ব লাভ করতে গিয়েছিল, আর এই জীবনলতাটা সে সমুদ্রের গভীর থেকে উদ্ধার করে আনছিল পুতনা পিস্তিমের পরামর্শে। কিন্তু দুর্ভাগ্যক্রমে সাপে সেই জীবনলতাটা খেয়ে ফেলে, ফলে গিলগামেসের অমরত্ব লাভ করা হয় না। ঠিক কোরআনের সূরা আল বাকারায়ও সেই সাপের কথা বলা আছে। এই সাপ কুচক্র করে এই আদম হাওয়াকে জান্নাত থেকে বিতাড়িত করছে। এই কাহিনী ইহুদ ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, এবং সেই গিলগামেসের মহাকাব্য সেই সাপের কথা বলা আছে। ক্লিয়ার? তাহলে আমরা কটা ধর্ম পাইলাম? সনাতন 1, ইহুদি 2, খ্রিস্টান 3, ইসলাম 4, আর গিলগামেস সুমেরীয় ধর্ম 5। এবার আসেন মিশরীয় ধর্ম। মিশরীয় ধর্মেও সেখানে সেই সাপের কথা বলা আছে, এবং ওসাইরিসের সাথে তার ভাই সেতের যে মারামারি হয়েছিল সেই কাহিনী বলা আছে, আর মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে মিশরীয় ধর্মে। কিন্তু আলেমরা এই কথাগুলো কেন বলেন আমি জানি না। মিশরীয় ধর্মে কিন্তু সৃষ্টিকর্তা একজনই, রা, অদৃশ্যের দেবতা আমন রা, আর তার আছে চারজন ফেরেশতা, হু সেহা সে মেহ, চারজন ফেরেশতা। তো এর মধ্যেও শেপ শ্বেত সুটকে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা হয়েছিল। বলা হয়েছিল তুমি কুমারের কাদার মাটি দিয়ে মানুষ তৈরি করো, সেই কাহিনী বলা আছে। যদি আমি এটা বারবার বলছি কারণ এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তো এটা আর কি। সেখানে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। আর গ্রীক ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, কারণ গ্রীক ধর্মের যিনি অল ইন অল, যিনি সর্বসর্বা, যিনি অলমাইটি ক্রিয়েটর, যিনি তিনি হচ্ছেন কাওয়াস, আর জিউস হচ্ছে স্বর্গের দেবতা। তো এই স্বর্গের দেবতা দায়িত্ব দিলেন, তখন স্বর্গের দেবতা এপিমিথিউসকে বললো তুমি জীব জন্তু গাছপালা লতা পাতা পশু পক্ষী কীট পতঙ্গ, হ্যাঁ, সব কিছু তৈরি করে পৃথিবীর ভরে তোলো। আর প্রমিথিউসকে দিল একটা স্পেশাল দায়িত্ব যে হে প্রমিথিউস, তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো, কারণ মাটি দিয়ে মানুষ তৈরি করার জন্য অনেক সময় দরকার এবং অনেক সুন্দর করে মানুষ তৈরি করো, যাতে নারী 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 তৈরি করো, যাতে আমি পুরুষকে চমকে দিতে পারি। জানেন তো এখনও কিন্তু নারীদের সুন্দরী নারী দেখলে পুরুষেরা চমকে যায়, তাই না? এরকম কাহিনী গ্রীক ধর্মে আছে, রোমান ধর্মে আছে। তো সেখানে মাটি দিয়ে মানুষ তৈরি করলো কে? প্রমিথিউস। প্রমিথিউস মাটি দিয়ে মানুষ তৈরি করলো, আর এপিমিথিউস সব কিছু সৃষ্টি করলো। সৃষ্টি করার পরে যখন প্রমিথিউস বললো যে আমার তো মাটি দিয়ে মানুষ তৈরি করা শেষ হয়ে গেছে, তখন প্রমিথিউস বললো যে এখন কি করবো? বললো যে রাখো, অপেক্ষা করো, আমি ব্যবস্থা নিচ্ছি। তখন স্বর্গের দেবী এথেনা, স্বর্গের দেবী এথেনাকে পাঠানো হলো যে তুমি যে ওই মানবীর দেহে প্রাণ সঞ্চার করো। তখন মানবীকে প্রাণ সঞ্চার করা হলো। সে যখন জীবন্ত হয়ে গেল তখন প্রমিথিউসের তার বিবাহ দেওয়া হলো। সে এক লম্বা কাহিনী। তারপরে দেবতারা তাদেরকে একটা পুরস্কার দিল, যাকে বলে পেন্ডোরার বাক্স। সেই বাক্স খুলতে নিষেধ করেছিল, কিন্তু সেই বাক্স তারা খুলে ফেলালো কৌতূহল বসে। পরে তাদের জীবনে দুঃখ, ব্যথা, বেদনা, অমরত্ব নাশ হয়ে গেল, অর্থাৎ তাদের অমরত্ব ধ্বংস হয়ে গেল সেই বাক্স খোলার কারণে। এরকম। আর সেখানে জিউসের স্ত্রী, জিউস মানে স্বর্গের দেবী জিউসের স্ত্রী হেরা, তারপরে আফ্রোদিতি এবং এথেনার মধ্যেও একটা হয়েছিল, একটা ঝগড়া হয়েছিল একটা গোল্ডেন আপেল নিয়ে। এরকম স্বর্গে যে একটা ঝগড়া হয়েছিল সেই কাহিনীও পৃথিবীর বহু ধর্মে আছে, আর মাটি দিয়ে মানুষ তৈরি কাহিনীও বহু ধর্মে আছে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। অন্যদিন অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।